ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি আসমা বলতেছি ভাইয়া।
আসমা, কেমন আছেন আপনি? ভালো আছেন আসমা?
জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আসমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে আসমা?
এই বরিশালে এখানেই থাকি, কলাপুরে।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে আসমা?
আমার বাবা আছে আর আমি আছি ভাইয়া।
আচ্ছা, তো আসমা কি করেন এখন আপনি বর্তমানে?
সিলের মেশিনে কাজ করি।
ঠিক আছে। আসমা, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি জি না, জি না, হয় নাই।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে আসমার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আসমার সাথে। তো আসমা, আপনার মা কোথায়?
আমার মা ভাইয়া চলে গেছে।
তো বাবার সাথে ঝগড়াঝাটি হয়েছে না কোনো অন্য কোনো কারণে?
এমনিতে বাবার সাথে ডিভোর্স নিয়ে চলে গেছে, অন্য কোথায় গিয়ে বিয়ে করছে।
তো তো আপনার বাবা কি দ্বিতীয়বার বিয়ে করছে না আপনাকে নিয়ে আছে শুধু?
না না, বাবা আর বিয়ে করেনি, আমার নিয়ে আছে। অনেক কষ্টে সংসারটা চলতেছে।
ঠিক আছে। তো আসমা যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর কোন রকম আছে।
ঠিক আছে। তো আসমা লেখাপড়া কতদূর করছেন আপনি?
বেশি পড়তে পারিনি ভাইয়া, ফাইভ তলা পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, বেশি পড়াশোনা করতে পারেন নাই। তো আপনি কি আপনার বাবা মার ঘরে আপনি একাই না আপনার আর কোনো ভাই বোন আছে?
আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো এই যে একটা অবিবাহিত যুবতী মেয়ে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
জি জানে, আমার বাবা জানে। আমার বিয়ের জন্য চাইছিল ভাইয়া, অনেক মানুষে আসছে কিন্তু যৌতুক চাই দেখে দিতে পারে না, কেননা আমরা অনেক গরিব মানুষ তো।
আচ্ছা, তো ভবিষ্যতে এই কারণে
জি জি, এখন অনেক মানুষের।
তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার, বা কি উদ্দেশ্য করে আসছেন?
জি, আমি আসছি একটা উদ্দেশ্য যে আমি একজন ভালো মনের মানুষ পাইলে আমি তার সাথে আমার জীবন সঙ্গী বানাবো, আর তার কাছে আমি বিবাহ বসবো, এই জন্য আসছি। কেননা অনেকরে দেখছি শুনছি বলছে অনলাইনে এরকম আইসা বিয়া টিয়া হয়েছে অনেক গরিব মানুষের।
তাই এই কারণে মিডিয়ার সামনে আসছেন, যদি ভালোবেসে দায়িত্ব নিয়ে কেউ পাশে এসে দাঁড়ায় এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেয়া থাকবে,
আচ্ছা, তো নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
আপনি বলেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আসমার জীবনের গল্পগুলা। যেহেতু গরিব ফ্যামিলির একটা মেয়ে, ইয়ং বয়সে এখন কাজ বাজ করে কোন রকম ভাবে চলতেছে। তো এখনো বিয়ে শাদী হয় নাই, তো চাচ্ছে একটা ভালো মনের মানুষ। কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান বা পাশে এসে দাঁড়াতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আসমাকে পেয়ে যাবেন। Zero one eight zero six zero three two six seven four, এই নাম্বারটাই হলো আসমার। তো আসমা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না ভাইয়া, কোনো সমস্যা হবে না, কথা বলতে পারবো।
ঠিক আছে। রাতে
তবে ভাইয়া সবাইরে মা বোন আছে বুঝছেন, যারা আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার বিবাহ করবে, সেই মানুষটাই যেন আমার ফোন দেয়, আলতু ফালতু লোকে যাতে ফোন না দেয়।
আচ্ছা, তো রাতে তো তো রাতে তো একাই ঘুমান নাকি?
জি জি, একাই ঘুমাই।
ঠিক আছে, তো দর্শক ভাইদেরকে সময় দিতে সমস্যা হবে না, না?
না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।